আজকে বিষয়বস্তুটা হলো ওবিসিদের নিয়ে। কি High Court, সুপ্রিম কোর্ট কি রায় দিল না দিল, এই ব্যাপারে আমি হাঁটব না। যেটা বিচার বিভাগের মধ্যে রয়েছে বা বিচারাধীনের মধ্যে রয়েছে, সেই ব্যাপার নিয়ে আমি বিশেষ কথা বলি না। এই জিনিসটা আমি এখন বলবো, কিন্তু একটু অন্যভাবে বলবো। যদি আমাকে তোমরা একটি পাটিগণিত করতে দাও যে 316খানা সিট ইউআরদের খাতায় জমা পড়েছে, তাহলে আমাদের কাট অফ কী হতে পারে, তাহলে এই প্রশ্নের আমি উত্তর দিতে পারবো। কেননা সকলেই ছাত্র, কেউ তাদের সিট হারিয়েছে, কেউ পেয়েছে, পরবর্তীতে নাও হতে পারে, আবার হতেও পারে, সেগুলো পরের ব্যাপার, পরে যাওয়া হবে। এই ঘটনায় দাঁড়িয়ে আমাকে তুমি যদি একটা অঙ্ক করতে দাও, সে অঙ্কের ফল কি বেরোবে তোমাদের একটা হিসাব করে আমি দেখাচ্ছি। এইবার আমি ভিডিওতে আসছি। অনেকেই বলছে যে কোনো রকম কাট অফের পর প্রভাব বিস্তার করবে না। এক একজনে এক এক রকম যুক্তি দেখছি। কেউ বলছে যে ইউআরদের সঙ্গে ওবিসি এ আর বি মিশেই থাকে, মানে সিট দোয়া নোয়া দিতে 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 নামতে থাকে, অতএব যেই ওইখানে সিটটা পেল ওই ওবিসি বি খেয়ে নিল বা এ খেয়ে নিল বা ইডাব্লিউএস খেয়ে নিল, অতএব কিছুই পরিবর্তন হবে না। এমনও শুনছি ওবিসি এদের নাকি কাট অফটা একটু বাড়তে পারে। এই হলো কথা। এবার ওবিসি এরটা একটু বলে নিই। কথাটা কিন্তু একদম ফেলে দেওয়ার মতন নয়। এখানে একটুখানি আমি যুক্তি দেখছি। 10 সালের পর থেকে ওবিসি বা আমাদের দেশে মোটামুটি 5 গুণ ছাত্র হয়েছে। 16 সালে তোমরা তো জানোই 7.8 ল্যাক্স ছাত্র পরীক্ষা দিয়েছিল। তার 6 বছর আগে আমি 5 লাখ ধরলাম, এখন 25 লাখ। সেই হিসাবে অঙ্কের হিসাবে 5 গুণ ছাত্র বেড়েছে, অথচ ওদের 10% সংরক্ষণ ছিল, 7% হয়ে গেছে, উল্টো কমে গেছে। এখানে একটা লুজার মতন দেখাচ্ছে।
কেননা 10 সালের আগে এদের তাদের বংশধররা পরপর পরপর নিশ্চয়ই সার্টিফিকেটগুলো বানিয়েছে, তাদেরও ছাত্রটা বেড়েছে। তার পাশাপাশি 10 সালেও কিন্তু আমাদের সিট কিন্তু এর 3 ভাগের 1 ভাগ ছিল, সেটাকেও মাথায় রাখতে হবে। এইবার যদি কোনো ছাত্রর মনে হয় যে একটু উপরের দিকে যেতে পারে, আমার মনে হয় সেরকম যাবে না, ওবিসি অল ইন্ডিয়ার মতনই হবে। মানে ইউআরদের যেখানে কাট অফ, ওই পর্যন্ত ওরা তো ওরা সিট খেতে পাচ্ছে, মানে এখন এ আর নেই, এখন হয়ে গেছে ওবিসি, ওরা তো খেতে পাচ্ছে। যদি 5-7টা ছেলে এক্সট্রা হয়ে যায় তাহলে হয়তো যেতে পারে, কিন্তু আমি এটাকে নিউট্রাল হিসাবেই রাখবো। অনেকটা 21 না 21 সালে ইডাব্লিউএস এর মতন ইউআরদের 572 ছিল, ওদের 573 গেছে, এর থেকেও বেশি বিপদ হবে না। যাই হোক, এখনও প্রায় 50 দিন সময় আছে, এখন এটা ফাইনাল বলার সময় হয়নি। একরকম এখন আমি নিউট্রাল রাখলাম বা সমান সমান রাখলাম। এইবার প্রশ্নে আসছি। দেখো, আমি তোমাদের টেকনিক্যাল জিনিসটাই জানাই, এই টেকনিক দিয়ে আমি হিসাবপত্র করে তোমাদের বুঝাবো যে যেটা বাজারে প্রচার হচ্ছে যে কাট অফ কমবে না, সেটা আদৌ সত্য কিনা। আর আমার কথা সঙ্গে পাশে যে ডেটা থাকবে না তা কোনোদিন হয় না। এটা ওয়েস্ট বেঙ্গল সরকারের ডেটা আমি তোমাদের কাছে দেব এবং তুমি তোমার মোবাইল সার্চ করলেও পাবে, কোথায় পাবে সেটাও আমি বলে দিচ্ছি। একটুখানি মোবাইলটা খুললেই ডেটাগুলো তোমার হাতে চলে আসবে। এইটুখানি আমি এর ভূমিকাটা বললাম। এইবার আসো, স্ক্রিনের দিকে তাকাও। যদি এটা 24 সাল হতো আর 316টা সিট আমি হাতে পেতাম, তাহলে কি হতো? ধরে নাও এটা 24 সাল, ইউআরদের 316টা সিট হাতে এসছে। এখন ইউআরদের সঙ্গে ডাইরেক্ট লড়াই হবে ওবিসিদের সঙ্গে, তাহলে এই কাটাকাটির খেলায় কি হবে? এই হিসাবটা সম্পূর্ণ নেওয়া হলো WBMCC first রাউন্ডে বেঙ্গল র্যাঙ্ক যেখানে আছে সেইটা থেকে নেওয়া, তোমরা দেখে নিতে পারো। এবং আমি হিসাবটাকে করেছি ওইখান থেকেই, আমার মন গড়া হিসাব না, তুমি দেখে নিতে পারো। আসো, অল ইন্ডিয়া র্যাঙ্ক 1, এই যে স্ক্রিনের দিকে তাকাও, আমাদের কাট অফ গেছে 40,602 থার্ড রাউন্ডে। এই পর্যন্ত যদি নাও, অর্থাৎ অল ইন্ডিয়ার 1 থেকে 40,600 যদি নাও, দেখবে ওবিসি আছে সেখানে। এখন আর এ আর বি বলা যাবে না, একত্রিতভাবে বলছি, ওবিসি এ আছে 512 জন। এই যে 512 জন, তোমরা গুনে দেখে নাও, যে ডেটার কথা বললাম ওইখানেই তুমি পাবে 512 জন। এই 40,000-এর মধ্যে 512 জন আছে ওবিসি। তাহলে 512 থেকে এই 40,602 পর্যন্ত নামতে ইউআরএস সিট এবছর মোটামুটি 100টা সিট খেয়ে নিয়েছিল এ বি, মানে 24 সালের এ বি ইডাব্লিউএস এবং একটা দুটো এসসি। তার আগের বছর তোমরা জানো 193, তার আগের বছর 296, ঠিক আছে, যেটা আমি বারবার বলে থাকি। তাহলে 512 ওবিসি থেকে যদি 100 বাদ দিই, তাহলে থাকছে 412খানা ওবিসি ক্যান্ডিডেট। এটা তো আমাকে ওবিসি থাকলো। এইবার দেখো 7% নাকি থাকবে। এটা এই নিয়মটা ধরো 24 সালে প্রয়োগ হয়েছিল, তাহলে 222 যদি করি, দেখো একটা জিনিস অঙ্কটা দেখাচ্ছি, আমাদের রাজ্যে 3725টা সিট, 15% যদি তুমি বাদ দাও অল ইন্ডিয়া থেকে 3117টা সিট আসবে, এর আবার 7%, তাহলে দেখবে 222। সংখ্যাটা দু এক জায়গায় একটু এদিক ওদিক আছে, এটাই হলো হিসেব। 7% তোমরা জানো, 15% তোমরা জানো, 3725টা সিট থেকে বাদ দাও, এই আসবে। তাহলে 222 যদি বাদ দাও, 190টা সিট থাকলো, 190টা সিট থাকলো কি ওবিসি ক্যান্ডিডেটের। কিন্তু 316 গেছে, 316টা সিট ইউআর পেয়ে গেল। এখান থেকে তুমি যদি 190 বাদ দাও, তাহলে তোমার থাকছে 126টা ছাত্র ইউআর পাচ্ছে, 126টা ইউআর পাচ্ছে। সবাইকে দেওয়ার পর, সবাইকে দেওয়ার পর 104। অনেকে বলছে না সমান সমান, ডেটা কথা বলে। এই যে নিখুঁতভাবে আমি গুনে গুনে বার করেছি। কালকে আমাকে একজন কমেন্ট করেছিল ওবিসি নিয়ে কিছু বলুন।
আমি তাকে উত্তর দিইনি, আমার মতলবই ছিল আজকে এই বিকেলবেলায় দেব। যদি এমন কেউ পাটিগণিত দেয় যে ইউআরদের 316টা সিট বেড়েছে, তাহলে সেইভাবে আমি হিসাবটা দেবো। এইবার 40,000 আমাদের কাট অফ গেছে থার্ড রাউন্ড, 40,602, মানে 635। এইবার 126টা প্লাস হলো, সেখান থেকে যদি তুমি নেমে আসো, দেখবে এই 126 যেখানে নামছে 44, 44433, অর্থাৎ 632 আর বছরে কাট অফ নামতো, মাত্র 2 কমতো, লেস হতো 2, একদম ফাইনাল ফিগার। 2 নম্বর কমে ছাত্ররা ভর্তি হতো। যারা 32 পেয়েছিল সেটাও বলা ভুল, একদম আক্ষরিক অর্থে 44433 এই র্যাঙ্কটা পর্যন্ত পেত। এইটাই আজকে ভিডিওটা ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝকঝকে তকতকে দিলাম। এই হলো ব্যাপার দাঁড়াচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইকটা দিও। যাই হোক, গুড আফটারনুন, সকলেই ভালো থেকো।